হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে আমি দুপুরবেলা কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম। তো আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছি, আর এই গোটা রুই মাছ এনেছিল। তা গোটা রুই মাছ তো আর আমরা চারজন মানুষ কত খাবো, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি, বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি আর বাকিটা রান্না করেছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করেছি আর মাছের ঝোল করেছি আলু দিয়ে। তো তোমরা কে কে ভালোবাসো এই মেনু আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের কি কি রান্না হয়েছে আজকে আমাকেও জানাবে। আমি তো তোমাদেরকে বললাম আজকে আমাদের মেনু, তোমাদের কি কি মেনু হয়েছে আজকে দুপুরবেলা আমাকে কমেন্টে জানাবে। আমি অবশ্য মানে দেখাই না যে দুপুরে কি রান্না করছি, সকালে কি রান্না করছি, আজকে কি মনে হলো তাই তোমাদেরকে বললাম। তো যদি আমার মেনু তোমাদের পছন্দ হয় কমেন্টে জানাবে, ভালো লাগলো না খারাপ লাগলো। আর এই গরমের মধ্যে কে কে এই বাঁধাকপি খাচ্ছ আমাকে কমেন্টে তাও জানাবে। আমরা তো খাচ্ছি গরমে, জানি না কেমন শরীর কেমন থাকবে জানি না। তো তোমরা যদি খাও বাঁধাকপি কমেন্টে জানাবে। এই গরমের মধ্যে এখন যা দিনকাল পড়েছে, বারো মাস খালি সব রকম সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালে আলাদা স্বাদ, গরমকালে আলাদা স্বাদ, তাই তো? তো জানি না, এখন ভালোভাবেই তো রান্না করেছি মাছের মাথাটা দিয়ে, কেমন হয়েছে জানি না, খেয়েই বলতে পারবো। তো তোমরা যদি খেয়ে থাকো আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? টাটা। এনে বস, ভাত ঠান্ডা হয়েছে, ধরো এনে কিরণ এখানে বস, এনে। ভেন্ডিটা খাওয়া যাবে না, নষ্ট হয়ে গেছে, এটা খাওয়া যাবে, খাবি? কচুর শাক না খাবি থাক, আমি খাবো, যেটুকু পারি খাবো, না না পারি ফেলে দেবো। বস এখানে বস।